বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। আজ শ্রী শ্রী বড়দার জন্মদিন, জন্মতিথি। আর এই জন্মদিনে আজ আমরা আলোচনা করব শ্রী শ্রী বড়দার খাওয়া দাওয়ার বিষয় নিয়ে। শ্রী শ্রী বড়দা আমাদের কিভাবে খেতে বললেন, কিভাবে আমাদের রান্না বান্না করতে বললেন, আর কার হাতে খেতে নেই, কার হাতে খেতে আছে, এই বিষয় নিয়ে আজ আমরা ইষ্টকথায় আলোচনা করব। শ্রী শ্রী বড়দা খাওয়া দাওয়ার বিষয় নিয়ে কি বললেন আমাদের একটু বলেন।
বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু।
হুম
এই যে খাওয়া দাওয়ার বিষয়টা,
হুম
মানুষ অনেক সময় খাই খাই করে,
হ্যাঁ।
সেই জন্যে খাওয়া দাওয়াটা কিন্তু একটা যে জিনিস বলে না, অন্ন ব্রহ্ম শব্দ ব্রহ্ম, খাওয়া দাওয়াটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। মানুষের জীবনটা নির্ভর করে খাওয়া দাওয়ার উপর।
হুম
যেমন বলছে না, অন্নে জানিস মন বয়, অন্ন মাফিক প্রবৃত্তি হয়।
হুম
মানুষ যেমন খাওয়া দাওয়া করবে তেমনই সে গঠিত হবে। তাই খাওয়া দাওয়ার ব্যাপারে একটা সাবধান হয়ে চলা উচিত। তা এই প্রসঙ্গে শ্রী শ্রী পিতৃদেব কি বলছেন সেটা আমি একটু পড়ছি। তিনি বলছেন, খাওয়াটা সব সময় গৌণ করে রাখতে হয়। আমি যেখানে যাই সেখানে দেখি কারো যেন অসুবিধা না হয় আমার জন্য, তাতেই খাওয়া থাকা সব সুবিধা হয়। দেখতে হয় আমার জন্য যেন কারো অসুবিধা না হয়, বরং যাতে তাদের সুবিধা হয় সেই চেষ্টাই করতে হয়। পারলে যে বাড়িতে যাচ্ছি সে বাড়িতে কিছু জিনিস নিয়ে যেতে হয়, যেমন মিষ্টি, ফল, এইসব।
হুম হুম
অর্থাৎ খাওয়া দাওয়াটাকে গৌণ করে রাখতে হয়। আমরা অনেক সময় খাওয়া দাওয়াটাকে মুখ্য করে, প্রধান করে রেখে দিই, সেটা নয়,
হুম হুম খাবো দাবো বাঁচবো, খাওয়ার জন্যই তো জন্মেছি।
ওটাকে খেতে হবে জীবনের জন্য, সেটাকে সেইভাবে রাখা উচিত। অনেকে অন্যের বাড়ি গিয়ে খাই খাই করে, এটা খুবই খারাপ।
হুম
কোনো কিছু খাওয়ার পূর্বে ইষ্টকে নিবেদন করে খেতে হয়। যে কিছু জিনিস খাবার আগে কিন্তু ইষ্টকে নিবেদন করে খেতে হয়। ইষ্টকে নিবেদন করে মাটিতে অল্প কিছুটা ফেলে রাখতে হয় পিঁপড়ে টিপড়ের জন্য, তারপরে খেতে হয়।
হুম হুম
মানুষ যেন দেখা যায় যে আগেকার মানুষ ইয়েতে, এখনকার মানুষটা কিন্তু কমে যাচ্ছে, যে খাওয়ার আগে কিন্তু বেশ ভালো করে নিয়ে প্রণাম করে মাটিতে রেখে তারপরে খেতে হয়। এখন তো মাটি মাটি বলে কিছু জিনিস নেই না, খাওয়া দাওয়ার সময় ড্রেসে ডাইনিং টেবিল হয়ে গেছে,
হুম
ইষ্টকে নিবেদন না করে খাওয়া মানে বিষ্ঠা খাওয়া, আর যে খাদ্য তার অর্থাৎ ইষ্টের ভোগে লাগে না তা খাওয়া বিষ খাওয়া।
হুম। হুম।
যে খাওয়া দাওয়া দেখতে হবে, যে খাবার ইষ্টকে নিবেদন করে খেতে হয়,
হুম।
ঠিক আছে, যেটা ইষ্টকে নিবেদন করে না খাওয়া মানে বিষ খাওয়া। সেই জন্য মাছ টাছ খাওয়ার সৎসঙ্গীদের কোনো ক্রমেই উচিত নয়।
হুম।
যে মাছ টাছ এইসব জিনিসগুলো খাওয়াটা সৎসঙ্গীদের কোনো ক্রমেই উচিত নয়।
হুম।
এবার শ্রী শ্রী পিতৃদেব কেমন করে ইষ্টকে নিবেদন করে আহার গ্রহণ করেন তা হাত দিয়ে দেখালেন, কি করে যে তিনি নিবেদন করা উচিত।
হুম।
এবং শাস্ত্রীয় বিভিন্ন প্রকারের নিবেদন, জীবজন্তুদের উদ্দেশ্যে তর্পণ করার মন্ত্রও উচ্চারণ করলেন।
হুম। হুম।
তিনি দেখালেন শাস্ত্রে কিভাবে মন্ত্র পাঠ করতে হয়, জীবজন্তুদের উদ্দেশ্যে তর্পণ করার মন্ত্র উচ্চারণ করে করলেন। পরিশেষে বললেন, অত সব করার প্রয়োজন হয় না, মানে সাধারণ মানুষের তো অত সব করার প্রয়োজন হয় না।
হুম। হ্যাঁ, সেটাই।
থালা ছুঁয়ে মনে মনে ইষ্টকে নিবেদন করে তার প্রসাদ ভক্ষণ করছি ভাবতে হয়।
হুম।
সংক্ষেপে করে দিলেন তিনি। এত যে পদ্ধতি মানুষের এখন সময়ের জন্য যে কোনো কারণে হয় না, তখন কি করতে হয়, সবাইকার জন্য তিনি এই জিনিসটা দিলেন কি, থালাটা ছুঁয়ে আমি মনে মনে নিবেদন করতে হয় যে আমি ইষ্টের প্রসাদ ভক্ষণ করছি, এইটা ভাবতে হয়।
হুম। হুম।
এবার জনৈক এক দাদা তিনি বললেন, আমি বিপ্র না হয়ে অন্য বর্ণের হলে কি করে পাক অন্ন ইষ্টকে নিবেদন করব।
হুম।
এটা তো আমরা বেশ ভালো করে বুঝি যে অন্ন নিবেদন আমরা কি করে করব ইষ্টকে, মানে অন্য বর্ণের যদি হয়, যদি বিপ্র না হয় তাহলে ঠাকুরকে আমরা ইষ্টকে নিবেদন করব কি করে?
হুম।
ইষ্টকে নিবেদন করার জন্য তো বিপ্র প্রয়োজন। শ্রী শ্রী পিতৃদেব বলছেন, ঠাকুর ব্যক্তিগত আমার, আবার সমষ্টিগত। শ্রী শ্রী ঠাকুর যেমন ব্যক্তিগত, তিনি আবার সমষ্টিগত। ঠাকুর যখন ব্যক্তিগত, তখন আমি যে বর্ণেরই হই না কেন আমার ঠাকুরকে আমি নিবেদন করতে পারি। সেই জন্য লক্ষ্য রাখতে হয় ঠাকুর যা যা পছন্দ করেন না তা যেন আমার খাবারের সামগ্রী না হয়।
হুম।
তিনি যে জিনিসটা পছন্দ করেন না, তাহলে আমি তাকে সেই জিনিসটা নিবেদন করতে পারি না। তিনি যেটা খান না, তিনি যেটা ভালোবাসেন না, তাহলে আমারও যেন
হুম। সেই।
সেটা খাবার সামগ্রী না হয় যেটা তিনি পছন্দ করেন না।
ওই যে বলছেন না সৎসঙ্গীদের, সেই জন্য মাছ মাংস খেতে
হ্যাঁ, তিনি পছন্দ করেন না, সেই জন্য নয়।
আমরা তো নিবেদন করেই খাই। হুম
আসলে রাঁধার সময় মনে করতে হয় ঠাকুর ভোগ রাঁধছি।
হুম
রান্না করার সময় মনে করতে হয় ঠাকুর ভোগ রাঁধছি, আমার জন্য রান্না হচ্ছে না ভেবে ঠাকুরের জন্য রান্না হচ্ছে ভাবতে হয়। যে রান্না করার সময় আমি খাবো বলে বা আমাদের জন্য হচ্ছে সেটা ভাবতে নেই, সেটা ভাবতে হয় আমি ঠাকুর ভোগের জন্য রান্না করছি, এমনভাবে মনে নিয়ে চলছে। তাই তাকে নিবেদন করে তার প্রসাদ স্বরূপ খেতে হয়, আর তার জন্য রাঁধছি, এই বোধই সদাচার পালনের শ্রেষ্ঠ উপায়। এই মনোভাব যদি থাকে যে আমি যে রান্না বান্না করার সময় যে আমি ঠাকুর ভোগের জন্য করছি, এটাই হচ্ছে সদাচার পালনের শ্রেষ্ঠ উপায়।
হুম
এই সময় শ্যামসুন্দর জিজ্ঞেস করলেন, ঠাকুরের প্রতিকৃতির সামনে পূজা করে শঙ্খ ঘণ্টা বাদ্য সহকারে কি বিপ্রভিন্ন অন্য বর্ণের কেউ অন্নভোগ নিবেদন করতে পারে?
হুম
অন্য বর্ণ হলে শ্রী শ্রী ঠাকুর সেই বিগ্রহের সামনে শঙ্খ ঘণ্টা বাজিয়ে কি অন্ন নিবেদন করতে পারে? শ্রী শ্রী পিতৃদেব বলছেন, না না, তা না। সেভাবে ফলমূল কিংবা মিষ্টান্ন কিছু দেওয়া যায়। কথা হলো সমষ্টিগতভাবে যেমন নৈবেদ্য সহ ঠাকুরের পূজা দেয়া চলে, তেমনি ঠাকুর আবার ব্যক্তিগতও বটে। তাই আমি যে বর্ণেরই হই তাকে ব্যক্তিগতভাবে নিবেদন করতে পারি। ঠাকুর যখন আমার বাড়িতে, সেটা আমি নিবেদন করতে পারি, কিন্তু যখন মন্দিরে সবাইকার সমষ্টিগতভাবে যখন হচ্ছে তখন কিন্তু পারি না, তখন বিপ্রয় দিতে পারেন আর কি।
হুম হুম
শ্যামসুন্দর দা, ওই ব্যক্তিগত নিবেদিত অন্নের প্রসাদ কি আর সবাইকে দেয়া যায়? এইটা জিজ্ঞেস করছেন যে আমার ঘরে তো আমি নিবেদন করলাম, ঠিক আছে, এটা কি আমি সবাইকে প্রসাদ হিসাবে দিতে পারি?
হুম
শ্রী শ্রী পিতৃদেব বলছেন, হ্যাঁ, বাড়ির সবাইকে দিতে পারো, কিন্তু উচ্চবর্ণের কেউ যদি তোমার বাড়ির অতিথি হন তাহলে তাকে তা দেওয়ার বিধি নেই।
হুম
যদি উচ্চ বর্ণের হয় কেউ থাকে তাহলে তাকে দেয়া যায় না।
হুম
শ্যামসুন্দর জিজ্ঞেস করলেন, ওই প্রসাদ যদি থালায় দেয়া থাকে তাহলে কি পুনরায় ঠাকুরকে নিবেদন করা চলে?
হুম
থালায় দেয়া থাকলে তাহলে আবার কি তাকে পুনরায় নিবেদন করা চলে? শ্রী শ্রী পিতৃদেব, না, তখন অন্ন হাতে তুলে মাথায় ঠেকিয়ে খেতে হয়।
হুম
একবার যদি নিবেদন করা হয়েছে যেটা, সেটা তো প্রসাদ হয়ে গেছে, সেটা তখন কি করতে হয়, মাথায় তুলে, যেমন আমরা আনন্দবাজারে যেমন ইয়েতে করে না, সে তো নিবেদন হয়ে গেছে, তখন আমরা সেটা প্রসাদ হিসাবে গ্রহণ করি।
প্রসাদ হয়ে গেছে। হুম হুম গ্রহণ করে।
তখন সেটা নিবেদন করা হয় না। এই সময় শ্রদ্ধেয় অজিত সমাজপতিদা জিজ্ঞেস করলেন, আগে কোনো ক্ষত্রিয় যদি ঋত্বিক হন তবে তার হাতে কি কোনো ব্রাহ্মণ অন্ন খেতে পারে?
হুম।
কোনো ক্ষত্রিয় যদি ঋত্বিক হন তাহলে তার হাতে কি কোনো ব্রাহ্মণ অন্ন খেতে পারে?
ভালো। হুম।
শ্রী শ্রী পিতৃদেব বলছেন না, তার ঠাকুরের বিধান নেই, তা হয় না।
হুম।
এই যে বর্ণ সংস্কার, তিনি এটা মেনে চলেছেন।
হুম।
আর এই ব্যাপারে শ্রী শ্রী ঠাকুরেরও যে বাণী আছে, সবচেয়ে বড় জিনিস হচ্ছে ইষ্টনিষ্ঠ সদাচারী কার হাতে খাওয়া যাবে।
হুম।
শ্রী শ্রী ঠাকুর বলছেন ইষ্টনিষ্ঠ সদাচারী নিজ জাতীয় হলে অন্ন পানীয় কমই দোষের জাত যায় না চলে। সবসময় ইষ্টনিষ্ঠ সদাচারীর হাতে গ্রহণ করা যায়।
হুম।
কিন্তু যারা সদাচারী নয়, কদাচারী, বলছেন বিপ্র যদি কদাচারী হয় শ্রদ্ধাশীল হারা, তারও দত্ত ভোজ্য অন্নে বয় বিষেরই ধারা।
হুম। হুম। হুম।
কোনো বিপ্র যদি কদাচারী হয়, শ্রদ্ধাশীল সম্পন্ন না হয়, তার হাতেও কিন্তু গ্রহণ করা যায় না। কারণ মানুষের যে হাতে শরীরের মাধ্যমে স্পর্শে থেকে আমাদের অনেক কিছু সংক্রামিত হয়, তার একটা মানসিক ভাব সংক্রামিত হয়।
হুম। ঠিক আছে, ঠিক আছে।
সেই জন্য এই জিনিসগুলো দেখতে হয়। ঠিক আছে, জয় গুরু,
আজ আমরা খুব সুন্দরভাবে জেনে নিলাম শ্রী শ্রী বড়দার এই জন্মদিনে মানে তার খাওয়া দাওয়ার তিনি কিভাবে আমাদের ঘরে খেতে বলেছেন, কার হাতে খেতে নেই সেটাও বলে দিয়েছেন। এটা পুরোটা শুনলে মানে সবটা বোঝা যাবে। খুবই ভালোভাবে এখানে বুঝিয়ে দিয়েছেন কথাগুলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরম দয়ালকে নিয়ে আনন্দে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তমম।